অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারতের দুধের বালতি কোন রাজ্যকে বলা হয়? ভারতের দুধের বালতি বলা হয় হরিয়ানাকে। ভিয়েতনাম দেশের জাতীয় ফুলের নাম কি? ভিয়েতনাম দেশের জাতীয় ফুল হলো পদ্ম। পৃথিবীর সবথেকে জনপ্রিয় গানের নাম কি? পৃথিবীর সবথেকে জনপ্রিয় গান হলো হ্যাপি বার্থডে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর কোন দেশে পেট্রোলের দাম সবথেকে কম? ভেনেজুয়েলা দেশেতে পেট্রোলের দাম সবথেকে কম। ভারতে কত সাল থেকে 500 টাকার নোট চালু হয়? ভারতে 500 টাকার নোট চালু হয় 1987 সাল থেকে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটা মানুষের শরীরে কতগুলি শিরা থাকে? একটা মানুষের শরীরে 1,39,000 শিরা থাকে। কোন ফুলকে দেখতে ঠিক বাঁদরের মুখের মতো? মানকি অর্কিডকে দেখতে ঠিক বাঁদরের মুখের মতো। কোন পাখি পাথরের টুকরো খেয়েও হজম করে ফেলতে পারে? উট পাখি ছোট ছোট পাথরের টুকরো খেয়েও হজম করে ফেলতে পারে। পৃথিবীর কোন গাছ সবথেকে তাড়াতাড়ি বড় হয়? বাঁশ গাছ সবথেকে তাড়াতাড়ি বড় হয়। আচ্ছা বলুন তো, কত সাল থেকে ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়? 1975 সাল থেকে ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়। ভারতে 25 পয়সা কত সালে বন্ধ হয়েছিল?
ভারতে 25 পয়সা বন্ধ হয়েছিল 2005 সালে। আচ্ছা, আপনি কি জানেন একটা মশার কতগুলি দাঁত থাকে? একটা মশার প্রায় 47টি দাঁত থাকে। রক্তদান করবার জন্য একজন মহিলার ওজন কমপক্ষে কত কেজি হতে হবে? সর্বনিম্ন ওজন হতে হবে 45 কেজি। বাংলাতে অ্যাম্বুলেন্সকে কি বলা হয়? যান অথবা ভ্রাম্যমাণ হাসপাতাল। কোন দেশের পাবলিক টয়লেটে নীল রঙের আলো লাগানো থাকে? সুইজারল্যান্ডের পাবলিক টয়লেটগুলিতে নীল রঙের আলো লাগানো থাকে। কোন দুটি গ্রহতে হীরের বৃষ্টি হয়? ইউরেনাস ও নেপচুন গ্রহতে হীরের বৃষ্টি হয়। কোন দেশ টি-20 ক্রিকেটে 10 রানে অল আউট হয়ে গিয়েছিল? এই রেকর্ডটি আছে মঙ্গোলিয়া দেশের। কত বছর বয়সের পর থেকে ক্যান্সার রোগটি বেশি দেখা যায়? 40 বছর বয়সের পর থেকে ক্যান্সার রোগটি বেশি দেখা যায়। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? ডায়াবেটিস রোগ থাকলে চোখে ছানি পড়ে।